এদা মনার ঠোঁটের মাঝখানে কি জানি কামড় দিয়েছি দেখ।
ফুলে গেছে কি করে?
হ্যাঁ, এই যে এটা লাল হয়ে ফুলে গেছে
কি করে ফুলে গেছে? লাল হয়ে গেছে, একদম পুরো লাল হয়ে গেছে মা।
এইটুকু জায়গায়।
গুড মর্নিং। এত সকাল সকাল কি ঘুরতে গাইস?
ঘুরতে
যাকে হলো সকাল দশটার সময় ঘুম থেকে ওঠানো যায় না, সে এখন ঘুম থেকে উঠে গেছে। এখন টাইম কটা বাজে দেখবে? কটা বাজে?
পাঁচটা না পাঁচটা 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 একুশ।
পাঁচটা, তাই তো? পাঁচটা একুশ। আর আজকে কোথায় যাচ্ছিস?
আমরা যাচ্ছি, আমি প্রথমবার তারাপীঠ।
তারাপীঠ যাচ্ছে বোন ওরা।
হ্যাঁ,
আমাকে একবারও বলেনি যে যাওয়ার কথা বা কিছু।
আর
ওরা যাচ্ছে, কি করবো, আমাকে নিচ্ছে না।
এ রে
কি
এত তো তো রুলা দিয়া ভাই,
না না আমি যাবো না এখন, আমি যাবো আলাদা টাইমে।
এইটাকে দেখ।
এই মা
আমার ঘুরতে যাবি? যাবি তুই?
ওটো ওটো ওটো, সোজা এক্ষুনি দাঁড়াতে হবে। ঘুরতে যেতে হলে সোজাই দাঁড়াতে হবে।
এক দেবো। কোথায় মেরেছি তোকে?
তো ভিডিও আছে, তোর চুলে কোথায় মেরেছে।
কোথায়?
ঘুরতে
ও মা, মা,
ঘুরতে যেতে হলে সোজা এক্ষুনি দাঁড়াতে হবে।
ওঠো ওঠো, টাইম হয়ে গেছে মা আমার, ওঠো মা।
নে তোর মারে নে।
তো চলো, অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছে ছিল নাকি?
হ্যাঁ, বহুত দিন ধরে বাবা রে, জয় মা। আমার একটা প্রবলেম তো খুব কঠিন প্রবলেম ছিল।
কঠিন প্রবলেম নাকি?
হ্যাঁ, তো সেই হ্যাঁ হ্যাঁ এইটু রিলিভ হয়েছে, এখনো সাকসেস মানে হান্ড্রেড পার্সেন্ট হয়নি, ধরো ফিফটি ফিফটি, এখন বোঝা যাবে কদিন পরে।
পূরণ হোক না হোক সেটা পরের কথা, বাট জিনিসটা দিয়ে একটুখানি রেহা পেয়েছি, এটাই অনেক। যাই হোক চলো, এদিকে হলে গিয়ে মনা ঘুমাচ্ছে।
ও মা, মা তুমি রেডি হয়ে গেছো কি মা?
তুমি কি উঠবা নাকি উঠবা না, কোনটা?
ও মা, যে মেয়ে
আর এদিকে ভাই এখনো ঘুমাচ্ছে নিচে। একটা ঘরে এসি চালিয়ে ঘুমানো হয় বলে এই ঘরটা এরা ঘুমায়, আমি আর মা এসি চালিয়ে ওই ঘরে ঘুমাই। এত ঠান্ডা লেগে গেছে সারা রাত, মানে পুরো এসি আর পাখা চলেছে,
আমার তো ঠান্ডা গরম অলরেডি লেগে আছে, আর তুইও ধরেছিস।
মানে পুরো
কালকে দিয়ে এসেছি।
এই এই
ঠান্ডা, পুরো মানে একদম ঠান্ডা লেগে গেছে।
যে মেয়ে একটা বারোটা একটা করে ওঠে না, সেই মেয়ে আজকে আমার ঘুরতে যাবে বলে তাড়াতাড়ি উঠে গেছে মামা।
হ্যাঁ
ওরে বাবা,
তোমার মা এটা তোর ঝগড়ুটে।
ওরে বাবা রে, এই তোরা ওর পিছনে লাগিস কেন?
এলে
উরে বাবা রে,
গরম আছে কিন্তু এটা দা,
এই শোনা মা,
এটা একটা গরম আছে কিন্তু। না, শপিং করতে যাবো কিছু টাকা দিয়ে।
বল। Shopping heavy.
সেদিন তো তোকে বলেইছিলাম যে আমি শপিং করতে যাবো।
হুম ধর।
বাহ, কি ব্যাপার বলতো, তোদের এমনি তো হিংসুটে, তার উপর এখন টাকা চাইলেই পটপট করে দিয়ে দিস, কি ব্যাপার বল? বল, টাকাগুলো আসছে কোথা থেকে?
আরে পাগল, এখন আমি winzo তে গেম খেলেই টাকা আর্ন করছি।
winzo সেটা কি?
আরে winzo হলো ইন্ডিয়ার নাম্বার ওয়ান গেমিং সাইট, যেখানে মাত্র পাঁচ মিনিট গেম খেললেই যেতে যায় অনেক অনেক ক্যাশ প্রাইজ। দেখ এখানটাতে যে একশো প্লাস গেম, আর এখানে তোর আমার ফেভারিট গেম যেরকম ludo, carrom, snake ladder and metro সাভারের মতন গেম পেয়ে যাবি। চল এবার আমি তোকে দেখাই যে আমার ফেভারিট গেম লুডো। লুডো খেলে দেখাই তোকে কি হয়। তো দেখতে পাচ্ছি এখানে খেলছি খেলছি খেলছি, ইয়েস দেখতে পারলি আমি জিতে গেলাম।
দেখ,
আর এই জেতা টাকাটা খুবই সহজে ইউপিআই এর মাধ্যমে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবো।
বাহ,
এটা সেফ, সিকিউর এবং ইজি। আর এখানটাতে প্রতিদিন twenty five crore verified player প্রতিদিন গেম খেলছে। চল এবার আমি দেখ তোকে এখান থেকে রেফার করছি। ইয়েস দেখতে পারলি, তোকে রেফার করার সাথে সাথে আমি পেলাম পঞ্চাশ টাকা
হ্যাঁ, তার মানে কাউকে রেফার করলেও কিন্তু টাকা পাওয়া যাবে।
একদমই। আর দেখ এখানটাতে আরো অনেক কিছু জেতার সুযোগ আছে, যেরকম আইফোন, থার, সুপার বাইক এবং গোয়া ট্রিপ। আর সবচেয়ে বড় জিনিস কি জানিস, এমএসডির সাথে দেখা করার বড় সড় একটা সুযোগ। দেখতে পারলি তো কত ইজি। তাহলে তুই আর দেরি করিস না, এক্ষুনি যা ডিসক্রিপশনে লিঙ্ক আছে গিয়ে রেজিস্টার কর winzo। আর দেখ এখানটাতে তুই প্রথমেই সাইন আপ করার সাথে সাথে পেয়ে যাবে পঁয়তাল্লিশ টাকা সাইন আপ বোনাস।
বাহ,
আর দেখ সবচেয়ে লাস্টে হলো গিয়ে তুই এখানেতে পাঁচশো টাকা ক্যাশব্যাক কুপনও পেয়ে যাবি। তাহলে আর দেরি করিস না, আর গাইস তোমরাও দেরি করো না, এক্ষুনি যাও গিয়ে ডাউনলোড করো winzo। তো গাইস আজকে আমার ভাইও চলে যাবে বাড়িতে, গ্রামের বাড়িতে ঘুরতে, কিন্তু আমি একা থাকবো শপে। যাই হোক কি আর করা যাবে, সবাই ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ, নিচে যখন যা
আমি যখন যাই তখন তোরা সবাই বাড়ি থাকিস, আমি একা যাই। কে ঘুম থেকে উঠে গেছে?
রে বাবারে,
কি করে ঘুম থেকে উঠে গেছো
তাই?
তুমি? ঘুরতে যাবা?
হুম হুম
হ্যাঁ। তো গাইস আমার মনে হয় এত সকালে কখনো ঘুম থেকে ওঠে না।
বাস
প্রতিদিন যদি তুমি প্রতিদিন এই সকালে এই টাইমে উঠতে পারবে না ঘুম থেকে? হ্যাঁ কেন জানি না। আজকে কোথায় যাবা?
তাহলে আমি
হ্যাঁ তারাপীঠ। কে কে যাচ্ছ?
জানি না,
জানো না তুমি, কিচ্ছু জানো না। তুমি আমায় কেন নিচ্ছ না?
বললাম তো জানি না কিছু।
ও কিছু যায় না।
তাই ঘুম থেকে উঠেছে বলে এখনো কিছু জানো না। ও এখনো ঘুম পাচ্ছে ওখানে? এখনো ঘুম পাচ্ছে?
ও যাচ্ছে, এটাই বড়।
তা তোমার যেতে হবে না
এরকম টাইম ওখান থেকে রবিবার বেরোবো, দশটার মধ্যে ঢুকে যাবো, দশটা এগারোটা।
তাড়াতাড়ি, রবিবার কিন্তু, বুঝতে পারছিস?
হুম, বৌদি বলছে ভাবো তাহলে ছটার সময় উঠলেও কত বেলা পাওয়া যায়,
হুম,
ছটার সময় ঘুম থেকে ওঠা মানে সারাটা দিন পুরো।
চব্বিশ ঘন্টা প্রচুর কাজ করা যায়।
আরো কি, আরো এক
এবার সবচেয়ে বড় কথা হলো ছটার সময় উঠে আবার তোমার সন্ধ্যা ছটা সাতটার ভিতরে ঘুমাতে হয়, তাহলেই তো।
সাতটা না আটটা, আটটা থেকে নটার মধ্যে ঘুমাতে।
এবার আমাদের তিনটে দুটোই ঘুমাই, তার মানে আমাদের দুটো অবধি দিন।
গিয়ে বলছি কি, ও মা বাস এসে গেছে তাড়াতাড়ি। একটা পরে উঠে একটু ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার একটু শুয়ে, হ্যাঁ
আমার দিদাইছে, দিদার উত্তম আসছিল।
ও দিদা আর উত্তম মামা এসে
নিচে হয়ে গেছে সব কোলে করে।
ঠিক আছে, এখন কোলে করে নিয়েছিল।
দাদা আমাদের সাথে ছিল,
হ্যাঁ
তা তুই তো আমাদের নিয়ে যাসনি,
আর আমি দীঘা যাওয়ার কথা বলেছি, আসলে আমরা যাবো তো
দাদা ছিল।
তাই না?
যা ও সব জায়গায় যাবে, ঘোরার কথা শুনলে।
তোমার নিয়ে যায় কথা দিল, বাংলাদেশ ছিল।
তাই না? এই তো এবার যাবা সোনামার সাথে, তুমি যাবা না?
না? ওরে কেন নেবো তা, ওর বাবা মারে নেবো।
হ্যাঁ
সোনার ঠাম্মিকে ভয় দেবো, আমাকে বল চলে যাবো, ঠাম্মিকে বলবে ওরা কইছে তুমি বাংলাদেশে সবাই যাচ্ছে, সবাই গিয়ে দেখবে না মানে
হ্যাঁ হ্যাঁ,
ও রে রে, তা তুই সোনাটামিকে বলে যাবি না যে যাচ্ছি?
না,
কেন?
আমাকে খুঁজতে হবে।
ও ঠাম্মা খুঁজবে,
ঠাম্মি এমনিতে জানি কালকে যাবো।
তাই না?
কিন্তু হঠাৎ চমকে যাবে বল।
কোথায় চা দিয়েছিস বসিয়ে?
চায়ের আগে আমার গরম জল লাগবে গার্গেল করার জন্য।
কেন? তো চলো এদিকে চা এখন একটু খেয়ে দে।
আমি তো সবার ঠান্ডা গরমটা লেগে গেছে না,
হুম, গরম হয়ে গেছে না? এই শোনো মা, আমার জন্য কি নিয়ে আসবা? গ্রামে বসে কটার সময় ঘুম থেকে ওঠে?
দশটা সাড়ে নয়, স্কুলে যাওয়ার আধা ঘন্টা আগে, বাড়ির পাশে স্কুল।
তাই?
সেটা এখন ডিভাইড হয়ে গেছে দুপুর একটা।
হুম
স্কুল এগারোটা
মানে দশটা এগারোটা স্কুল, কটায় ঘুম থেকে ওঠো?
দশটা
দশটা উঠে চলে যাও,
সবাই যখন স্কুলের ব্যাগ নিয়ে স্কুলে বেরোবে তখন ও বেরায়, ঘুম থেকে ওঠে, উঠে তাড়াতাড়ি করে স্নান করে কোনো রকম
দশটা
তাই না?
খেয়ে মুখ মুখে গুজেই দৌড়।
তাই বল,
অনেক সময় খাটিয়ে বেড়াবে।
আগে নরুলের সাথে যাবে, আগে যাই নরুলের মাকে দিয়ে লোক কেটে আসি, লোক
আমার
তাই না?
কেটে দৌড়।
ওই জন্য চিল্লাচ্ছে।
চলো অনেক ঘুম পাচ্ছে, তাই জন্য বোন একটু চা করে নিয়ে আসলো, তাই না?
হ্যাঁ
সবার জন্য করেছিস
না, তোর আমার আধা দু কাপ তিন কাপ
দাদা?
এই চাটা না খেলে ঘুমে, চা কি জিনিস?
বাহ, হ্যাঁ মানে ঘুমটা কাটছেই না, না?
হ্যাঁ, চা এমন একটা জিনিস সালা ঘুম ঘুম পেলে শরীরটা একটু ম্যাচ।
আমি যখন রাইডে যাই আমি যখন রাইডে যাই তখন হলো যখনই দেখি ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, একটা চা কিনে একটু খেয়ে দিয়ে আবার গাড়ি চালাই, ঠিক হয়ে যায়।
দাঁড়িয়ে যা খা। মানে তুই না খেয়ে তুই এই ফিলটা করিস, তাহলে বাবা আমরা খেলে কতটা ফিল করি।
এই যে
হ্যাঁ এবারে যেহেতু স্বাভাবিক ব্যাপার, আমরা তো কোনো নেশা কর না, আমরা নিয়ে চালালে একটু হালকা পাতলা খাই, আর যারা নেশা কর তাদের তো প্রবলেম হয়। চলো এদিকে হলো গিয়ে বোন চা করে নিয়ে এসছে, তো এটা চায়ের দোকান দেখ কাজে দেবে।
এই এইসব উঠে যায়নি তো বিড়ি টিড়ি
ও উঠতেই পারে, খাইলে এখন উঠবে না।
বাবা।
আমি বাবার হয়ে গেল, আমি থাকবো না, আমার দাদা দুদিন দুটো ভিডিও করবে, দুটো ক্যাটালগ বানাবে, বেশি জামা প্যান্ট।
কিসের? মানে মেয়েদের?
হ্যাঁ
মেয়েদের ক্যাটালগ আমি কি করে করবো?
দেখাবি তো গাইস, চলে আসো বাড়িতে।
হ্যাঁ ওটা কোনো সমস্যা নেই, ও তো দেখাতেই পারবো,
বলে ওটা এখন না, যখন সময় হবে তখন।
দরকারই নেই আমার কাছে এখন আপাতত। তো
ওই জায়গাটা চিল্লাচ্ছে ঘরে, বাচ্চা মানুষ মানেই তাই। আমার চোখ ছল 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 ছল।
ঘুমে না, তা এত সকাল তো ওঠা হয় না, না
এত সকালবেলা মানে আমি তো দশটার সময় তো চিল্লি চিল্লি তুলি,
সেইটাই তো বলছি, কোথায় পাঁচ ঘন্টা ঘুমানো, এখনো পাঁচ ঘন্টা।
মানে মনে কর ঘুমের সময়টাই এখন শুরুয়াতই এখন,
হ্যাঁ এই সময়টাই ঘুম পুরো ফুললি।
এখন থেকে শুরু হবে পুরো ঘড়ির কাঁটাটা ওই দশের ঘরে যাবে, তখন গিয়ে উঠবো। এদা মনার ঠোঁটের মাঝখানে কি জানি কামড় দিয়েছি দেখ।
ফুলে গেছে কি করে, কি করে ফুলে গেছে, লাল হয়ে গেছে, একদম পুরো লাল হয়ে গেছে মা
হ্যাঁ এই যে এটা লাল হয়ে ফুলে গেছে এইটুকু জায়গায়।
এই জায়গায়।
কিছু দিয়েছিস? মুখে ভাবটা করলে নাকি
চল
কিচ্ছু দিসনি? এই দেখি একটু পিঙ্ক পিঙ্ক লাগছে।
যা যা যা, টাটা। ট্রলিটা চালিয়ে নিয়ে যা।
আগে বেরিয়ে যাবে।
তো চালা, সাবধানে যাস,
টাটা।
টাটা। চ, হ্যাঁ চলো, সাবধানে।
আসো।
হ্যাঁ সবাই টাটা।
ঘর দিয়ে বেরোচ্ছে মনে হচ্ছে গুহা দিয়ে বেরোচ্ছি গরমের মধ্যে, বিশাল গরম।
ওটা কি গরম? তাই
এসে দেখ না।
চলো বাই, সাবধানে যাস। চাবি আছে তো নিচের?
চাবি নিয়েছিস? চাবি দাও, বাইক নিতে
আমার এক জোড়া পরে যা।
এটা কার?
ও ভাইয়ের ওই যে ওই সবুজ কালার ওইটা পরে যা।
এইটা?
হুম, অন্যগুলো পরতে পারিস এখন। নিচেরটা নিচেরটা ওই যে, হ্যাঁ ওইটা ওইটা দেখ। গাইস ফাইনালি এখন ঘুম টুম দিয়ে আছি আমাদের ওয়াইটি শপে। তো চলো এখন দোকানে যাব, বোন যেহেতু নেই এখন আমাকেই দেখতে হবে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা এখন আসতে চাও আমাদের ওয়াইটি শপে, তোমাদেরকে বলি, এই যে ট্রেন দেখতে পাচ্ছ দুটো, তো এটা হলো স্টেশন দুর্গানগর, আর আমার শপ হলো এই ইয়েলো কালার বিল্ডিংটায়। তো যারা যারা আসতে চাও চলে এসো, মানে স্টেশন থেকে একেবারেই কাছে। আর এখানে হোলসেলও তোমরা এখন থেকে কুর্তি চুড়িদার পেয়ে যাবে, শুধু তোমরা আসো, আসলেই দেখা হয়ে যাবে। তো চলো তোমাদেরকে এবার দেখাই, ওই হলো আমাদের শপ। আর এখন আমি এখানে একটু টাইম দিচ্ছি, তার কারণ এটা যত তাড়াতাড়ি হোক পুরোটা আমাকে শিখতে হবে দোকানের মানে সমস্ত কিছু, তো ওই কারণে একটু টাইম আমি এখানে এখন দিচ্ছি। চলো এখন দোকানে একটুখানি গোছানো চলছে, যেহেতু সকাল হয়েছে, পুরো ওদিকে মালে ভরা। আর এখন যেহেতু হোলসেলে মাল যায় তো ওই জন্য বেশি বেশি মাল আনা। তো যাই হোক, ইয়ো তো গাইস চলো, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিও চ্যানেলটা। চলো এখন দোকানে ধ্যান দিই, দেখা হচ্ছে পরে।